নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। এস নামের মানুষদের সৌভাগ্য কতটা, দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের সম্পূর্ণ ভাগ্যফল, তার সঙ্গে বারোটি বিশেষ সুখবর বলতে চলেছি। সেগুলো কি কি, তাদের রাশিতে কি শুভ পরিবর্তন ঘটবে, সেই নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করতে শুরু করি। এস নামের মানুষেরা দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই তাদের জীবনে বহু রকমের সমস্যার মুখোমুখি হয়েছে। বারংবার তাদের জীবনে ঘাত প্রতিঘাত প্রতিনিয়ত সহ্য করতে হয়েছে। কিন্তু সময় পরিবর্তনের পালা এই নভেম্বর মাস থেকেই। এস নামের মানুষদের রাশিতে শুভ কিছু বিষয় তাদের জীবনে পরিবর্তন নিয়ে আসবে। রাশিতে থাকা বিভিন্ন সেই সমস্যা সমস্যা রাহুর দশা, শনির দশা, এগুলি কেটে গিয়ে পজিটিভিটি বৃদ্ধি পেয়েছে। সাধারণ ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করতে পারি, নামের প্রথম লেটার যাদের শুরু হয় এস দিয়ে, সেই সমস্ত ব্যক্তিরা অত্যন্ত জ্ঞানী এবং গুণী প্রকৃতির ব্যক্তি হয়ে থাকে। এদের নিজস্ব চিন্তা ভাবনা এবং নিজস্ব দৃষ্টিকোণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে এদের কাছে। আপনি যদি এস দিয়ে একজন জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি নিশ্চয়ই আমার সঙ্গে মেলাতে পারবেন। সফল হওয়ার জন্য কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করতে আপনি পিছুপা হন না, বরং আপনি চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পছন্দ করেন এবং নতুনভাবে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে বিশ্বাস রাখেন। সর্বদা পরিশ্রম আপনাকে ফল এনে দেয় এবং এটা সত্য। এস নামের মানুষদের জীবনে কয়েকটি বাধা বিপত্তিও বর্তমান। দু হাজার চব্বিশ সালের এই শনির দশার প্রভাব অত্যন্ত বেশি ছিল। তারপর দু হাজার পঁচিশের প্রথম থেকেই তবে ধীরে ধীরে এই প্রভাব কাটতে শুরু করেছে এবং নভেম্বর মাসে এস নামের মানুষদের জন্য নতুন এবং একটি আলোপূর্ণ মাস হতে পারে, যা আপনাকে বিভিন্ন সুখবরের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আপনি যে সুখবরগুলি পাবেন সেটা প্রথমেই কর্মের জন্য। কর্মক্ষেত্রে আপনি পজিটিভিটি পাবেন, শুভ দিক এবং শুভ সম্ভাবনা পাওয়ার ইঙ্গিত পাবেন। তবে যারা সন্তান লাভের জন্য চেষ্টা করেছেন বারংবার, নিজের ফিউচার নিয়ে চিন্তিত, তাদের জন্য বলি, আপনি যদি দাম্পত্য জীবনে অত্যন্ত সুখ শান্তিতে থাকেন এবং সন্তানের কথা ভেবে থাকেন, তাহলে নভেম্বর মাসটি আপনাদের জন্য অত্যন্ত শুভ।
এই মাসটি আপনারা সন্তান যোগ লাভ করার সুযোগ পেতে পারেন। আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন, আপনাদের শুভ ফল পাবেন। এবং এই মাসে যদি গর্ভে সন্তান আসে বা আপনার স্ত্রী গর্ভবতী হন, তাহলে দেখবেন সেই সন্তানের মধ্যে আলাদা একটা এনার্জি এবং কিছু বিশেষ পরিমাণ ঐশ্বরিক ক্ষমতার বর্তমান থাকবে। শুভ হবে বিষয়টি। দ্বিতীয়ত, শারীরিক ক্ষেত্রে যে সমস্ত এস নামের মানুষদের পরিবারের দিকে বিভিন্ন মানুষকে নিয়ে চিন্তিত, পারিবারিক বিভিন্ন সমস্যা বা পরিবারের বিভিন্ন মানুষজন যারা প্রতিনিয়ত শারীরিক বিভিন্ন দিক থেকে অক্ষমতায় ভুগছেন বা কোনো না কোনোভাবে তাদের শরীর ঠিক নেই, সেটা আপনার পরিবারের বড় কেউ হোক বা গৃহের ছোট কেউ, যদি তার চিন্তা আপনার থাকে বা আপনার নিজের শরীরের ওপর কোনো রকম খারাপ প্রভাব থাকে, সেটাও খুব ভালো একটা রেজাল্ট দিতে পারে। অর্থাৎ শারীরিক ক্ষেত্রে আপনাদের আরোগ্য পাওয়ার সম্ভাবনা বর্তমান রয়েছে। তাড়াতাড়ি আপনারা আরোগ্য পাওয়ার সম্ভাবনা রয়েছে তাড়াতাড়ি। আপনারা বিশেষ করে এস নামের মানুষেরা শারীরিকভাবে স্ট্রং এবং আরও বেশি মোটিভেটেড হয়ে উঠবেন নিজের জীবনে। তৃতীয়ত দর্শক বন্ধুরা, চাকরির যুগে চাকরির ক্ষেত্রে বিশেষ সম্ভাবনা। চাকরির জন্য এস নামের মানুষেরা ভালো আশা করার সম্ভাবনা এসেছে। বহুবার চেষ্টা করেছেন, বহু রকম চেষ্টা করেছেন, কিন্তু হয়তো ফল পাননি। বহু রকমভাবে আপনি চাকরির বিভিন্ন দিক খুঁজে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কোনোরূপ ফলাফল আপনি পাননি। তবে নভেম্বর ডিসেম্বর এই দুই মাসে আপনাদের চাকরির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। আমি আপনাদের এই ক্ষেত্রে একটি ছোট্ট টিপস বলতে পারি, সেটা হলো বন্ধুরা, শুধু সরকারি চাকরির ক্ষেত্রে আপনারা যদি ইনভেস্ট করেন সময় বা খাটাখাটনি করেন, তাহলে একটু ভুল হবে। একটু বেসরকারি দিকেও খোঁজ খবর নিতে পারেন। বিশেষ সম্ভাবনা রয়েছে বেসরকারি চাকরির ক্ষেত্রে। আপনার ভাগ্যচক্রে প্রচুর এর দিকে পজিটিভিটি রয়েছে এবং সেই বেসরকারি চাকরি করার সঙ্গে সঙ্গে আপনি সরকারি বিভিন্ন দিকে চেষ্টা করতে পারেন, কারণ সময় আমাদের জন্য অত্যন্ত দামি এবং প্রত্যেককে জীবনে এগিয়ে যাওয়ার জন্য একটি দিক খুঁজে নিতে হয় এবং এই চাকরিটাও এমনটাই কিছু একটা বলতে পারেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, প্রতিনিয়ত ব্যবসায়িক কার্য করেছেন, তাদের বহু সমস্যা এক নিমেষে শেষ হতে চলেছে। হ্যাঁ, এক নিমেষেই বহু সমস্যা দূর হয়ে যাবে। টাকা পয়সায় আপনি ধীরে ধীরে উন্নতি পেতে শুরু করবেন। যে উন্নতি আপনার থেমে গিয়েছিল কিছুদিন আগে, সেই উন্নতি আপনারা আবারও করতে শুরু করবেন। আপনার পরিবারের শান্তি এবং আর্থিক ক্ষেত্রে উন্নতি এবং আর্থিক বিষয়ে অনেক বেশি আলোচনা হতে পারে। তবে বেশ কয়েকটি দিকেও নেগেটিভিটি বর্তমান রয়েছে।
যেমন পরিবারের দিকে আপনি ভুল প্রমাণিত হতে পারেন বা আপনার পরিবারের মানুষ আপনাকে নিয়ে ভুল ভাবতে পারে। তাই কিছু বিষয়কে নিয়ে আপনি গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে এবং চিন্তাভাবনার সঙ্গে কার্য করতে হবে। সমস্যা না হলে বৃদ্ধি পেতে পারে। পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলা এবং তাদের সঙ্গে বেশি পরিমাণ সময় কাটানো এগুলিকে করতে হবে। তবে ব্যবসার ক্ষেত্রে যে সমস্যা আপনার বর্তমান ছিল সেটা একদম কেটে যাবে। আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনার জীবনে যে পারিবারিক সমস্যা, আপনার পার্সোনাল সমস্যা, আপনার সম্পর্ককে নিয়ে বিভিন্ন সমস্যা, যা আমরা প্রতিনিয়ত সমস্যার মধ্যে ভুগতে থাকি, সেই সমস্যাগুলি নভেম্বর মাসে শেষ হওয়ার আগে নভেম্বর মাসের শুরুতেই ঠিক হবে না। নভেম্বর মাসের শেষের দিকে এই সমস্যাগুলি ধীরে ধীরে কমবে, নর্মাল হচ্ছে, কিছুটা পজিটিভ বিবর্তন হচ্ছে এবং সমস্যাগুলি আপনার শেষ হতে শুরু করবে ধীরে ধীরে। পজিটিভিটি বিশেষ সম্ভাবনা রয়েছে। আপনারা কর্ম করুন, কর্মের প্রতি মনোযোগী হয়ে উঠুন। শুধু তাই নয়, আপনাকে আপনার কর্মকে সুন্দরভাবে করতে হবে, অনেক বেশি ভাবতে হবে কর্মকে নিয়ে, কিভাবে কর্মটি করলে আপনি সফলতা পাবেন সেটা ভাবতে হবে এবং জীবনে এনজয় করুন। কোনো পাস্ট ফিউচার কিছু ভাবার প্রয়োজন নেই। বর্তমানকে নিয়ে সুন্দরভাবে নিজের জীবনে বিভিন্নভাবে জীবনকে সাজিয়ে তুলুন এবং দেখবেন সমস্ত কিছু ভালো হবে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নিচের কমেন্টে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।